আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আমার প্রথম ট্রেডটা আলহামদুলিল্লাহ প্রফিট চার ডলার দিয়ে ট্রেড করছি। আমার আজকে ট্রেডিং শুরু একশো ছয় ডলার দিয়ে। সো আমার আজকে টার প্রফিট টার্গেট টোয়েন্টি ডলার, বিশ ডলার প্রফিট হয়ে গেলে আমি আজকে মার্কেট থেকে উঠে যাব। সো আমার প্রথম ট্রেডটা আলহামদুলিল্লাহ প্রফিট। দেখেন আমার এখানে ট্রেড নিছি, কিছু লেভেল ছিল, আমি মার্কেট অ্যানালাইসিস করি, আমি আরও ট্রেড নেওয়ার ট্রাই করব। দেখেন আমি পাঁচ মিনিটের ক্যান্ডেল করে নিলাম, স্ট্রং যে লেভেলগুলো আছে আমি সেগুলো একটু ড্র করে নেব। আমার এখানে লেভেল একটি ড্র করা আছে। আচ্ছা দেখেন এখানে মেবি একটা ট্রেড পেয়ে গেছি আমি। আচ্ছা এখান থেকে আমি একটা ট্রেড নিয়ে নিচ্ছি, কারণ দেখেন আমার এখানে স্ট্রং একটা লেভেল আছে। আমি প্রিভিউ সরি প্রিভিউ লেভেলগুলো দেখেছি, দেখে এখানে আমি একটা হরিজন্টাল লাইন নিয়েছি। সো দেখেন এখান থেকে আমি একটু সেফটি মার্জিনের ডাউনে ট্রেড নিয়েছি। সো আমি আরও একটা ট্রেড নিব, কারণ মার্কেট আমাকে অপরচুনিটি দিয়েছে, আমি আরও একটি ট্রেড ডাউনের জন্য নিয়ে নিলাম। দেখেন ট্রেডটা নেওয়ার লজিক খুবই সিম্পল। এখানে আমার প্রিভিউ একটা লেভেল আছে যেখান থেকে মার্কেটটা ডাউনে চলে আসছে, ওইখানে আমার একটা হরিজন্টাল লাইন। সো এখানেও দেখেন আমার স্ট্রং একটি গ্রিন ক্যান্ডেল, তারপর একটা আমার গ্রিন ক্যান্ডেল আছে এখানে উইক, দেখেন হালকা একটু বডি। সো দেখেন আলহামদুলিল্লাহ আমার ট্রেডটা কিন্তু প্রফিটের দিকেই আছে। লাস্ট সেকেন্ড, হ্যাঁ এটা প্রফিট। দেখেন এখানে কিন্তু আমি সেফটি মার্জিন নিয়েছি এই কারণে দেখেন আমার ক্যান্ডেল কিন্তু গ্রিন হয়েছে, হালকা একটু বডি। সো যদি আমি একদম ক্যান্ডেলের ওপেনিংয়ে ট্রেড নিতাম তাহলে কিন্তু আমার ট্রেডটা লুজ লুজিং হয়ে যেত। সো দেখেন এখানে আমি যদি এই লেভেলের উপর থেকে আমাকে মার্কেট যদি অপরচুনিটি দেয়, আমি উপর থেকে আরও ট্রেড নেওয়ার চেষ্টা করব, কারণ এখানে আমি ট্রেড নিতে পারি, কারণ আমার লেভেলটা ভাঙতে পারে নাই গ্রিন ক্যান্ডেল দিয়ে। আচ্ছা দেখেন আমি এখান থেকে ট্রেড নিয়ে নিলাম, কেন? কারণ দুইটি গ্রিন ক্যান্ডেল আমার লেভেলটাকে টাচ করছে, অথচ আমার ক্যান্ডেল রিয়াকশন বলছে মার্কেট ডাউন, অথচ আমার এখানে একটা strong level plus round number আরও কিছু মশলা অ্যাড করে আমি এখানে ডাউনের জন্য ট্রেড নিয়ে নিছি। আলহামদুলিল্লাহ দেখেন ট্রেড নেওয়ার সাথে সাথে কিন্তু মার্কেটটা নিচে চলে আসছে। আর বারো সেকেন্ড দশ সেকেন্ডের মতো আছে। ইনশাল্লাহ আশা করি ট্রেডটা লাস্ট সেকেন্ডে হলেও আমাদের প্রফিট দিয়ে যাবে। কারণ আপনি যদি প্রপার নলেজ নিয়ে ট্রেডিং করতে আসেন, যদি আপনি শিখে ট্রেডিং করতে আসেন, অবশ্যই এখান থেকে ভালো একটা প্রফিট নিয়ে আপনি যেতে পারেন। দেখেন আলহামদুলিল্লাহ আমার ট্রেড কিন্তু প্রফিট হয়ে গেছে। আমার আজকের টার্গেট বিশ ডলার প্রফিট। সো আমার একশো ছয় ডলার দিয়ে শুরু করছি, একশো বিশ ডলার হয়েছে, তার মানে আমার চোদ্দো ডলার মতো প্রফিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখেন আমার আরও ছয় ডলার মতো প্রফিটের দরকার। সো দেখেন এটা কিন্তু স্ট্রং একটা মোটামুটি রেড। আচ্ছা যাই হোক, এই ক্যান্ডেলে যদি আমি পাই একটু সেফটি মার্জিনে, এই রেড ক্যান্ডেলে ফিফটি পার্সেন্টের উপর থেকে যদি আমি ট্রেড পাই ডাউনে নেওয়ার চেষ্টা করবো, কারণ লেভেল থেকে একটা ক্যান্ডেল নিয়ে আসছে মোটামুটি স্ট্রং, এটাও রেড হওয়ার চান্স থাকে অনেক সময়। আমরা এটা মোটামুটি এইট্টি পার্সেন্ট আর কি, দেখি কি হয়। আচ্ছা দেখেন, আচ্ছা এইটা না, নেক্সট ক্যান্ডেল আমরা ট্রেড নেব। দেখি এটা যদি ফিফটি পার্সেন্টের নিচে ক্লোজিং দেয়, রেড ক্যান্ডেলের ফিফটি পার্সেন্টের নিচে যদি ক্লোজিং দেয় তাহলে আমরা, আর এখান থেকে যদি একটা পুশ পাই, দেখেন হ্যাঁ এখান থেকে মোটামুটি একটা পুশ। আচ্ছা যাই হোক, আমি এখানে ডাউনের জন্য ট্রেড নিয়ে নিব। দেখেন এখানে ট্রেডটা নেওয়ার লজিকটা আমি বলে দিব। দেখেন আমি আপ থেকে উপর থেকে সেফটি মার্জিনে পেয়েছি, আমি নিয়ে নিচ্ছি, অথচ আমার ট্রেডটা পড়ে গেছে নিচে। যাই হোক, আমি উপর থেকে আরও একটি ট্রেড নিয়ে নিব যদি আমাকে মার্কেট অপরচুনিটি দেয়। দেখি মার্কেট ক্যান্ডেল কি বলে। হ্যাঁ আমার ওইখানে মার্কেটটা, আচ্ছা যাই হোক আমি আরও একটা ট্রেড ডাউনের জন্য নিয়ে নিলাম। এখানে নেটটা অনেক স্লো। আচ্ছা দেখেন এখানে দুইটা ট্রেড নিছি, লজিকটা হলো দেখেন এখানে আমার একটা লেভেলে চলে আসছে, প্লাস এখানে একটা রেড ক্যান্ডেল দিয়েছে, মানে বায়ারের পাওয়ার এখানে খতম, মানে বায়ারের পাওয়ার শেষ। সো সেলার অ্যাক্টিভ এখানে দেখাইছে। সেই লজিক মোতাবেক আমি এখানে দুইটি ট্রেড নিছি ডাউনে। আর মার্কেট ভাই আপনার লেভেল ব্রেক করতেই পারে, লেভেল ভাঙতে পারে, এটা স্বাভাবিক। মার্কেটে মার্কেট মার্কেটের ইচ্ছা মতো চলবে। সো আমার এটা মেবি লসিং হয়ে যেতে পারে। আচ্ছা যাই হোক, যদি লস হয় সমস্যা নেই, আমরা পরবর্তী ক্যান্ডেলে আমরা রিকভারি করে নেব। আচ্ছা এটা আমাদের লস, সো আমাদের লেভেলের ভিতরে মার্কেটটা ক্লোজিং। সো নেক্সট ক্যান্ডেল দেখি কি করা যায়। আচ্ছা এখান থেকে আমরা আর মেবি ট্রেড পাবো না। আচ্ছা দেখেন আমি এখানে যদি আপে থেকে পাই তাহলে নেওয়ার চেষ্টা করব, কারণ আমার ধারণা এটা, কারণ দেখেন গ্রিন ক্যান্ডেলটা পুরোপুরি উপরে কিন্তু কোনো উইক নাই, তার মানে সর্বোচ্চ দিয়ে এখানে বাই করেছে। সো এখন সেল করার কথাই সম্ভাবনা বেশি, সো আমি নিতে পারলাম না। আচ্ছা যাই হোক, আমি এখানে ট্রেড পাবো না, মার্কেটটা আমাকে আবার অ্যানালাইসিস করতে হবে, কারণ আমার এখানে আট ডলার কিন্তু লস। সো আমার লস রিকভারি প্লাস প্রফিট এখান থেকে নিয়ে আসতে হবে, তার কারণ আমার ভালো একটা লেভেল খুঁজে বের করতে হবে কোথায় থেকে আমি ট্রেডটা নিতে পারি। আসলে ট্রেডিংয়ে আপনার যদি প্রপার নলেজ থাকে লস হবে সমস্যা নেই, সো আপনি দেখা যায় লাস্ট সেকেন্ডে আপনি প্রফিট নিয়ে মার্কেট থেকে বের হতে পারবেন। আমি মার্কেটটা অ্যানালাইসিস করি, দেখেন আমি মার্কেটটা একটু স্কিপ করে দিছি কারণ অনেক ভিডিওটা লং হয়ে যেত। দেখেন এইখানে আমি একটা ট্রেড মেবি পেয়ে যাব, যদি আমি পাই তাহলে আমি বড় একটা অ্যামাউন্টের ট্রেড নেওয়ার চেষ্টা করবো। দেখেন এখানে যদি এই ক্যান্ডেলটা দেখেন গ্যাপ ডাউন করছে, কিন্তু এটা আমার একটা স্ট্রং লেভেল, এখানে গ্যাপ ডাউন যদি এই ক্যান্ডেলটা রেড হয় একটু, আচ্ছা এটা রেড হয়েছে, সো আমি এখানে ninety five percent next candle down, আমি এখান থেকে চারটি ট্রেড নিয়ে নিব। দেখি হ্যাঁ মার্কেট আমার লেভেলে আছে, আমি সেফটি মার্জিনও পেয়েছি আলহামদুলিল্লাহ। আমি এখান থেকে ডাউনের জন্য ট্রেড নিয়ে নিলাম, পাঁচটি ট্রেড নিছি। কেন দেখেন আমার আগে কিন্তু দুইটি ট্রেড লস, মানে আট ডলার লস আছে। সো আমার টার্গেট আজকে বিশ ডলার, আট ডলার লস প্লাস এখানে আমার আলহামদুলিল্লাহ প্রফিট হয়ে যাবে। যদি এই ক্যান্ডেলটা উইন হয় তাহলে আমার আজকের দিনের টার্গেট ফিল আপ হয়ে যাবে। তার কারণে আমি এখানে চারটি ট্রেড নিয়েছি বিশ ডলারের। দেখেন ট্রেডিংয়ে মানি ম্যানেজমেন্ট এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা যদি লসও হয় আমি আজকে ট্রেডিং থেকে উঠে যাবো, আর যদি প্রফিট হয় আলহামদুলিল্লাহ তারপরেও আমি ট্রেডিং থেকে আজকে উঠে যাবো, কারণ আমার প্রফিট হিট হয়ে যাবে। ওকে দেখেন মেবি লাস্ট সেকেন্ডে হইলেও আমাদের প্রফিট দেখেন অনেক নিচে চলে আসছে আলহামদুলিল্লাহ, এটা বুম প্রফিট ঠিক আছে আমার। দেখেন এখন আমার ব্যালেন্সটা দেখেন একশো উনত্রিশ ডলার, আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা প্রফিট হয়েছে। মেবি তেইশ dollar plus, twenty three dollar plus এখানে আমার প্রফিট আলহামদুলিল্লাহ প্রায় বাংলা টাকায় কত তিন হাজার টাকার কাছাকাছি আলহামদুলিল্লাহ। দেখেন এই যে কতক্ষণ সময়, বড় জোর আধা ঘন্টা, দেখেন এখানে আমার twenty three dollar profit, leader বোর্ডটা দেখাই দিলাম। আমার আলহামদুলিল্লাহ আমার হয়ে গেছে, আমার এত বেশির দরকার নাই, কারণ আমি আমার রুলসের বাহিরে যাব না, আমি আমার রুলসের বাইরে যাব না, কারণ